কণ্ঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর কোনঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলমারো ভাই মার কাতারি পাল্লা দেখে দেখে সিলমার ভাই মার কাতারি পাল্লা বেছে বেছে সিলমার ভাই মার

দেখে দেখে সিলমা রভাই মার্কা দাড়ি পল্ল বেছে পেছে সিলমা রভাই মার্কা দাড়ি পল্ল তোমার মার্কা হাড়িপাল্লা আমার মতা হাড়িপল্লা বর্ষপাল্লা হাড়িপাল্লা সবাই মিলা হাঁড়িপাল্লা হাড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা সবাই এবার সবুদ করো জামা আজকে নিয়ে বিজয় চি নিয়ে আংবু এবার জীবন বাজি দিয়ে কাকা খেয়ে ভুট্টা ভত্র দেশে ভত্র লোককে ভুটতে ইনশাল্লা দেখে দেখে সিল্মার বাই মার্গ দাড়ি পাল্লা দেখে দেখে সিলমার বাই মার্গ দাড়ি পল্লা পেছে পেছে সিলমার বাই মার্কা দাড়ি পল্লা তোমার মর্দাড়িপাল্লা আমার মতা হাড়িপাল্লা ভর্ষ পল্ল হাড়িপাল্লা বাই মিলা হাড়িপাল্লা হাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পল্লা দেখে দেখে সিল্ম